আপনি কি জানেন আপনার মেরুদণ্ডের ভেতরে একটি বিদ্যুতের গতিপথ লুকানো আছে? মহাদেব বলছেন, সেই বিদ্যুৎকে ধাপে ধাপে জাগাতে শিখুন আর চরম আনন্দে পৌঁছান। এটি কুণ্ডলিনী যোগের সবচেয়ে শক্তিশালী ভিজুয়ালাইজেশন কৌশল। বিজ্ঞান ভৈরব তন্ত্রের 29 নম্বর সূত্র বলছে, সেই শক্তিকে বিদ্যুতের মতো রূপে প্রতিটি চক্রের মধ্য দিয়ে ধাপে ধাপে উঠতে কল্পনা করো। যখন তা ওপরে পৌঁছায় তখনই পরম মুক্তি। সারমর্ম: এটি আপনার ভেতরের শক্তিকে পর্যায়ক্রমে সক্রিয় করার কৌশল। কল্পনা করুন, আপনার প্রতিটি শক্তিকেন্দ্রে এক সেকেন্ডের জন্য একটি বিদ্যুৎ ঝলক ঘটছে। এই ঝলক একটার পর একটা ওপরের দিকে ছুটে যাচ্ছে। এই গতি ও আলোর চরম বিন্দুতে গিয়ে মন সব হিসেব নিকেশ ভুলে যায়। এক মুহূর্তের জন্য আপনার মেরুদণ্ডে ৬টি আলোকরশ্মির স্পার্ক কল্পনা করুন, গোড়া থেকে মাথা পর্যন্ত। এই সিরিয়াল স্পার্কের শেষে যে নীরবতা, সেটাই ভৈরব। আজই অনুশীলন করুন। বিস্তারিত গাইডেন্সের জন্য দেখুন লং ভিডিও। এরকম আরও মূল্যবান সূত্র পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।